বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, আমাদের আগামীকাল থেকে কিছু কিছু প্রতিষ্ঠান কেন্দ্রে আছে 15 তারিখ, কিছু কিছু আছে 14 তারিখ থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু। ভোকেশনাল শাখা এসএসসি 2, মানে এসএসসি পরীক্ষা 2025 সালের ভোকেশনাল শাখার প্র্যাকটিক্যাল পরীক্ষা সম্পর্কে বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদেরকে অবগত করে বা জানানো যাচ্ছে যে তোমাদের যারা প্র্যাকটিক্যাল খাতা এঁকেছো তোমরা আগামীকাল থেকে নিজ নিজ কেন্দ্রে গিয়ে পরীক্ষাগুলো অংশগ্রহণ করো। আর যারা আমার স্টুডেন্ট আছো 3 কেন্দ্রে পরীক্ষা দিতেছ, যারা শনির আখড়া কেন্দ্রের তোমরা কালকে থেকেই পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। যারা মতিঝিল কেন্দ্রে তোমরা যদি কালকে পরশুদিন নাও যাও 15 তারিখ, তবে রোববার থেকে অবশ্যই যেতে হবে। তোমরা আমাদের স্কুল শাখায় আমার সাথে বা ম্যাডামদের সাথে যোগাযোগ করবা। যারা মুগদা শাখার তোমরা পরীক্ষাগুলো সবগুলোই দিতে হবে, যেহেতু শনিবার পর্যন্ত ওরা নিয়েছে, ডেটগুলো দিয়েছে। সবাই নিজেদের খাতাগুলো নিয়ে যাবা। শুধু শনির আখড়া কেন্দ্র আর মতিঝিল কেন্দ্রের খাতাগুলো আমার সাথে যোগাযোগ করে যারা টাকা পয়সা পরিশোধ করছো তোমরা আমার থেকে নিয়ে যাবা। আর যারা নিজেরা নিজেদের মতো করে তৈরি করতেছো তোমরা তোমাদের খাতাগুলো নিয়ে কেন্দ্রে চলে যাবা। শনির আখড়া কেন্দ্রে শাহনাজ ম্যাডাম থাকবে। স্বাক্ষর আমরা শেষে চেক করব। তোমরা চেষ্টা করবো অবশ্যই কেন্দ্রে আসার জন্য। আর কারো যদি কোনো বকেয়া টকেয়া থাকে এগুলো একটু ক্লিয়ার করে দাও। কালকে থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে। যারা আমাদের স্কুল স্যার ম্যাডামদের মাধ্যমে তোমরা যারা খাতা তৈরি করছো খাতাগুলো নিয়ে যাইও। ভালো থাকবা।